ভাবুন না, আপনি যখন পৃথিবীকে সৃষ্টি করেছিলেন তখন কতটা প্রেশার আপনাকে নিতে হয়েছিল? হ্যাঁ, নাওয়া খাওয়ার সময় ছিল আপনার?
তুমি কি করে জানলে?
আন্দাজ করতে পারি। আপনার সৃষ্ট মানুষের আন্ডারওয়্যার তৈরি করতে গিয়েই আমি এতটা ব্যস্ত, তাহলে পৃথিবীকে সৃষ্টি করার সময় আপনাকে কতটা ব্যস্ত থাকতে হয়েছিল?
তার জন্য আমি আমার পরিবার দেবকুলের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে দিইনি।
আসলে আমার উপরই পুরো দায়িত্বটা, জুতো সেলাই থেকে চণ্ডীবার সবটাই আমাকে করতে হচ্ছে। সেই জন্যই তো শেষ কয়েকদিন আপনার সাথে কথাও বলতে পারিনি, দেখাও করতে পারিনি।
কারোর সঙ্গে কথা বলার সময় নেই, দেখা করার সময় নেই, এতটা ব্যস্ত হওয়া উচিত নয় ভগবান দাস। হলে সেটা মিথ্যাচার হয়। তোমার যদি ইচ্ছে থাকে তাহলে সময় ঠিক নিজের মতো বেরিয়ে আসে, তাকে জোর করে টেনে বের করে আনতে হয় না।
প্রভু, আমি সবই মানছি।
তুমি যখন খেতে খেতে বিষম খাও, যতই ব্যস্ত থাকো না কেন, খাওয়াটা থামিয়ে জল খাও তো। যতই কাজ থাকুক ভগবান দাস, ঘুম তোমাকে কাজ থামিয়ে ঘুমোতে বাধ্য করবে। কাজ থাকা ভালো, কাজ থাকবে, কিন্তু তার মধ্যে সম্পর্কগুলো বাঁচিয়ে রাখা ভীষণ জরুরি।
আমার ছেলে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, গর্বে আমার বুকটা ফুলে উঠছে।
আমাদের জীবনের দুঃখের দিন শেষ হয়ে গিয়েছে।
সাত জন্ম বলে যদি কিছু থাকে তাহলে যেন বারবার তোমার কাছেই ফিরে আসতে পারি।
এটাই জীবন।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত ৮টায় জি বাংলাসোনারে।